আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এটি। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন ভালো করে খেয়াল করুন, এটির নাম নিমুল্যান্ড। বাংলায় লেখা আছে নিমুল্যান্ড, ভালো করে খেয়াল করুন। ইংলিশে লেখা আছে, খেয়াল করুন, নিমুল্যান্ড, নিমুল্যান্ড, নিমুল্যান্ড। বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে নিমুল্যান্ড। এই নিমুল্যান্ড প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, বিশেষ করে যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন এই নিমুল্যান্ড। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা টোটাল নেই। আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন, অনুরোধ করেছেন একটি মেডিসিন তুলে ধরব যেটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত সাহায্য করবে, সহযোগিতা করবে। মূলত অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা, বা আমি আমার আঠাইশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তাদের রোগ বালাই অনেক বেশি থাকে, বিশেষ করে ভাইরাসে আক্রান্ত বা যে কোনো সংক্রমণে আক্রান্ত হয়ে যায়, জ্বর, ঠান্ডা, কাশি, অ্যালার্জি, চর্মরোগ, সিফিলিস, গনোরিয়া, এ ধরনের বিভিন্ন রকমের রোগ বালাই একটু কিছুদিন পরপরই রোগ হয় যাদের রোগ বালাই। এবং কি আমাদের এই যখন করোনা, আমরা যখন করোনা আক্রান্ত হয়েছে অনেক ভাই বোনেরা, দেখা গেছে যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো তাদের করোনা আক্রান্ত হয় না, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের কি করোনা আক্রান্ত হয়েছে। এরকমের বিভিন্ন ভাইরাস, বিভিন্ন সংক্রমণ, বিভিন্ন রোগবালাই থেকে মুক্ত থাকা যায় যদি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সম্ভব। আমি অবশ্য মেডিসিন নিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পক্ষে না, আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন আমাদের চ্যানেলে ঢুকে যে রোগ প্রতিরোধ ক্ষমতা কোন কোন খাবারগুলো খেলে বৃদ্ধি পায়, সঠিক থাকে, ভালো থাকে। অনেক ভাই বোনেরাই অনুরোধ করেছেন যে একটি মেডিসিন তুলে ধরবো। আলহামদুলিল্লাহ এই নিমুলেন দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বিশেষ করে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কয় বয়স, যে কোনো বয়সের পেশেন্টরা খেতে পারে। তবে আমার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, শিশুরা তো বারো বছরের নিচে আমরা কাউকে দেই না, কারণ তারা তো শিশু, তাদেরকে রোগ <clears throat> শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তবে আমি বয়স্কদের ক্ষেত্রে একটু বেশি প্রয়োগ করা হয়েছে আমার জীবনে, যাদের বয়স একটু বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, শ্বাসকষ্ট, অ্যালার্জি, চর্মরোগ, কয়েকদিন পরপরই ঠান্ডা লাগে, কাশি হয়, কফ জমে যায়, কয়েকদিন পরপরই জ্বর হয়, তাদের জন্য আলহামদুলিল্লাহ যদি এই নিমুলেন তিন মাস সেবন করে তাহলে দশ বছর আলহামদুলিল্লাহ রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। এই মেডিসিনটি you হারবাল মেডিসিন, আপনারা এখানে অবগত থাকেন যে হামদর্দ কোম্পানির হারবাল মেডিসিন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখতে চান, এই মেডিসিনটি সকালে একটি, রাতে একটি করে ক্যাপসুল এবার মিনিমাম তিন মাস সেবন করবেন। আপনি যদি বেশি সেবন করেন চার মাস, পাঁচ মাস, ছয় মাস, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, এই কোম্পানির শাখা সারা বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের ছয় লাভ। এই নিমুলের নামে বিভিন্ন কোম্পানির আসল এবং নকল বিভিন্ন মেডিসিন রয়েছে, যা কাজ হতেও পারে, নাও হতে পারে, উপকারও হতে পারে, ক্ষতিও হতে পারে। এটি আমি প্রমাণিত, এটিতে কোনো ক্ষতি নেই, উপকার হবে ইনশাল্লাহ। এটির মূল্য একটু বেশি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য দুইশো তিনশো টাকায় পঞ্চাশ পিস, একশো পিস ক্যাপসুল, ট্যাবলেট, হালুয়া পাওয়া যায়। মূলত এই আপনারা আমার হাতে যে বক্সটি দেখতেছেন, এই বক্সের ভিতরে তিরিশ পিস ক্যাপসুল রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, আমি ভিডিওতে দেখিয়ে নিচ্ছি। এই তিরিশ পিস ক্যাপসুল ভিতরে একটি লেবেল দেওয়া আছে, আপনারা চাইলে এই লেবেলের ভিতরে এটার গুণাগুণ, কোন কোন হার্বস দিয়ে বানানো সব কিছু লেখা আছে, পড়ে নিতে পারবেন। সকালে একটি, রাতে একটি করে ক্যাপসুল মিনিমাম তিন মাস সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। বেশি সেবন করলে কোনো ক্ষতি নেই। আপনারা এখানে অবগত থাকেন যে এই তিরিশ পিস ক্যাপসুলের মূল্য তিনশো টাকা। এভাবে আপনি মিনিমাম তিন মাস খাবেন। আর হামদর্দ কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। আমি এই ছোট্ট ভিডিওতে এই নিমুল্যান্ডের গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনারা যদি সত্যিকার এটার গুণাগুণ জানতে চান, গুগলে চলে যাবেন, গুগলে যেয়ে সার্চ দিবেন হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ লিখে সার্চ দিলে গুগল আপনাকে দেখিয়ে দেবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।